আজকে তোমাদের সাথে হেলদি একটা ব্রেকফাস্ট তৈরি করব। নামমাত্র তেলে তোমরা এই ব্রেকফাস্টটা তৈরি করে নেবে, আটা ময়দা কিছুই লাগবে না, একদম সহজ পদ্ধতিতে কিভাবে আমি তৈরি করছি তোমরা আমার সাথেই থাকো। ছোট্ট একটা ভিডিও, ভিডিওতে একদম লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো এখানে আমি বড় কাপে দেড় কাপ নিয়েছি ওটস। ওটসগুলোকে একটা মিক্সার জারে দিয়ে ফাইন পাউডার তৈরি করে নেব। পাউডারটা যেন কোনো দানাদার অংশ না থাকে সেটা খেয়াল রাখবে। আর তোমরা চাইলে কিন্তু এটাকে চেলেও নিতে পারো। তো দেখো আমার পাউডারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো পাউডারটা একটা বোলে ঢেলে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু নুন, আর দিয়ে দিচ্ছি আমরা যে নর্মাল জল খাই সেই জলটাই, খাওয়ার জলটা এখানে দেব অল্প অল্প দিয়ে। তারপরে আমি বেশ ভালো করে মিক্স করে নেব। খেয়াল রাখবে কোনো যেন লামস না থাকে, অল্প অল্প জল দেবে আর মিক্স করে নেবে। তো দেখো আমি কিন্তু অনেকক্ষণ ধরে ফেটিয়ে তারপরে এই লিকুইড ডোটা তৈরি করেছি, এক যেন কোনো লামস না থাকে, আর বেশি ঘনও না বেশি পাতলাও না। এক পাশে রেখে নিয়েছি দুটো ডিম, ডিমের মধ্যে দিয়েছি সামান্য একটু নুন, তারপরে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বাচ্চারা খেলে সেই ক্ষেত্রে তোমরা কাঁচা লঙ্কাটা কিন্তু অ্যাভয়েডও করতে পারো। তারপরে দিয়েছি ধনে পাতা কুচি। এবার এই সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে ডিমের সাথে এগুলোকে মিশিয়ে নেব। তো ভিডিওটা যারা দেখছো, যেখান থেকে দেখছো, প্লিজ ভিডিওতে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। এবার দেখো একটা প্যান বসিয়ে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখানে কোনো তেল কিন্তু বেশি পরিমাণে লাগবে না, শুধু একটু ব্রাশ করে নিলে, একবারে ব্রাশ করলে কিন্তু তোমরা অনেকগুলো রুটি একবারে তৈরি করে নিতে পারবে। তো দেখো রুটিগুলো কিন্তু আমি এভাবে তৈরি করে নিচ্ছি উল্টে পাল্টে দিয়ে। তো রুটি আমরা যেভাবে ভাবি ভাজি ঠিক সেভাবে ভাজবে না, একবার কি দুবার একটু উল্টে দেবে। তারপরে দেখো রুটিটা আমি কিভাবে তৈরি করছি, ঠিক এভাবে তৈরি করে নামিয়ে নিচ্ছি। আর একদম কিন্তু নরম হয়, তো সাবধানে এই কাজটা করতে হবে। এভাবে দেখো আমি সবকটা রুটি তৈরি করে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, আর ভিডিওতে লাইক কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। তো সমস্ত রুটিগুলো আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। এবার যে ডিমটা আমি তৈরি করে রেখেছি সেই ডিমটা আমি রুটির সাথে ভেজে নেব। তো আরেকটা প্যানে আমি সামান্য একটু বাটার ব্রাশ করে নিয়ে রুটিটা দিয়ে তার মধ্যে দিয়েছি ডিম। ডিমটা দিয়ে তারপরে একটু উল্টে পাল্টে দিয়েছি রুটিটাকে, দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব চিজ। ওই যে তোমার চিজটা আমি এক কিউব চিজ নিয়েছি, সেটাকে গ্রেট করে অল্প একটু দিয়েছি, আমি বেশি পরিমাণে চিজটা দেবো না এখানে। তারপরে দিয়েছি লঙ্কা কুচি, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে।
দিয়ে তারপরে এগুলোকে না আমি একটা মাঝখানে একটা ফোল্ড করে দেব। ফোল্ড করে দিয়ে তারপরে এপাশ ওপাশ আমি ভেজে নেব। এইভাবে তো একটা করলাম, আরেকভাবে আমি আরেকটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, একদম অল্প সময় লাগে। তো আবারও সামান্য একটু বাটার দিয়ে আরেকটা রুটি দিয়ে দিয়েছি। এবার রুটির উপরে আবারও দিয়ে দিয়েছি চিজ, আর দিয়েছি তার আগে একটু ডিমের গোলা দিয়ে তারপরে চিজ দিয়ে দিলাম। দিয়ে ওই একইভাবে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি না ওই এবার আর উল্টো ফোল্ড করে নিই, একবারে ডিমের মধ্যে দিয়েই এটাকে সমস্ত কিছু দিয়ে এপাশ ওপাশ করে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দেখো এটাও কিন্তু একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমি সমস্তগুলো তৈরি করে নেব। এবার আরেকবার তৈরি করেছি আমি, কয়েকটার উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তো তোমাদের যেটা ভালো লাগে খেতে তোমরা ঠিক সেভাবেই তৈরি করে নেবে। আমার সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। এই পদ্ধতিতে তোমরা সকালে বা রাত্রে ডিনার হিসাবেও কিন্তু এটা তৈরি করে খেতে পারো। ভীষণ হেলদি একটা রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমরা আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।